হ্যালো সবাই, কেমন আছেন? অনেক দিন পরে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। লাইটস দেখে তো বুঝতেই পেরেছেন <laughs> যে এটা কোথাকার ভিডিও। কিছুদিন আগে আমি রাজশাহী গিয়েছিলাম একদিনের জন্য একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। হক সাহেবের SSC 04 ব্যাচের একটা ব্যাচ ভিত্তিক গ্রুপের একটা প্রোগ্রাম ছিল, সেটার জন্য গিয়েছিলাম। তো আমি একদিন দুই দিনের জন্য গেছিলাম। তো সেটার জন্য আমি এখন লাগেজ প্যাক করে নিচ্ছি। একদম শুরু থেকেই আমি ভিডিওটা করেছি। যখন আমি প্যাকিং করছিলাম ভাবলাম যে আসলে এভাবে করে কখনো দেখানো হয় না যে আমি কিভাবে আমার লাগেজটা প্যাক করি বা কী কী নেই। তো এখানে যেহেতু প্রোগ্রাম অ্যাটেন্ড করতে যাচ্ছি, তো আমি আমার সাজুগুজুর জিনিসগুলা আগে ভালো মতো গুছিয়ে নিচ্ছি, যেহেতু একটু সাজুগুজু করব। আর আমার সাজুগুজুর জিনিসও খুব সিম্পলই থাকে, মূলত সাজগোজ বলতে লিপস্টিক, কাজল, ব্লাশন, এই কোনো রকম ফাউন্ডেশন বেজ মেকআপ বা ওই টাইপের হেভি কিছু আমি কখনোই করি না। তো সব সময়ের জন্য ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে সানস্ক্রিন এবং একটা ক্লেনজার। তো এটা এবং আমার ছোটোখাটো কিছু জুয়েলারি যেটা আমি সবসময় পরি, একটা বডি মিস্ট, এই তো নিয়ে নিয়েছি। আমার সব কিছু প্যাকিং হয়ে গেছে। এরপরে আমরা আজকে ওই দিনই আমাদের বাস ছিল রাতে। তো দুপুরবেলা যে লাঞ্চটা সেটা হক সাহেব তরকারিটা কিনে এনেছিল। এটা হচ্ছে আমার ফেভারেট চুইঝাল রেস্টুরেন্ট থেকে বিফ চুইঝাল এনেছিল। এটা তো আমরা সবসময়ই খাই এবং এটা নিয়ে এর আগেও অনেক ভিডিও করেছি, আপনারা দেখেছেন। এরপরে যখন রাজশাহীতে নেমেছি তখন বাজছিল রাত 3:30। তো বাস স্ট্যান্ডের এরকম বট পরোটা দেখে আসলে আমরা থামতে পারিনি, আমরা ওখানে বট পরোটা খেতে বসে গেছি। এটা আমার খুবই ফেভারেট। রাজশাহীর যে বট যেটা আর কি ভুড়ি ভাজা, এটা খুবই ভাজা ভাজা হয় এবং আমার এই ভাজা ভাজাটাই ভালো লাগে। বট মানে একদম কড়া ভাজা হয়ে যাবে সেটা ভালো লাগে। আর বরিশালে যেটা এরা খায়, বিভিন্ন হোটেলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে একটু ভুনা থাকে, তো ওইটা আমার ভালো লাগে না এখানকারটা। তো আমি রাজশাহীতে গেলে একবার হলেও চেষ্টা করি যে একটু বট পরোটা খাবো। তো বাসায় তো আম্মু যখন করে তখন খাই, আমি নিজেও রান্না এটা করি, আমি নিজেও পারি, বাট আমার দোকানেরটাও খেতে খুবই মজা লাগে। তো আমরা এই তো ওই সময় খেয়ে নিচ্ছিলাম, কারণ রাত্রেবেলা ওই সময় বাসায় যেয়ে আর খাবো না। আম্মুকে আগেই বলেছিলাম আমাদের জন্য যেন রাতে ওই ভোরবেলার ওই টাইমটাতে যেন কোনো খাবারের আয়োজন না করে। তো এই তো পরের দিনে সকালবেলা আমরা রেডি হয়ে চলে যাচ্ছি প্রোগ্রামে, ভেন্যুতে। আর এই যে লাইটটা দেখছেন, এটার নাম হচ্ছে প্রজাপতি লাইট। রাজশাহী শহরে অনেক সুন্দর সুন্দর লাইট আছে এবং যতগুলো লাইট আছে তার মধ্যে আমার এইটা সবচেয়ে বেশি প্রিয়। জানি সবার আসলে রাজমুকুট লাইটটাই পছন্দ, সবাই ওটার সাথে ছবি তুলতে পছন্দ করে, ওইটাই বেশি পপুলার এখন। রাজশাহী শহরকে সবাই চেনেই আসলে রাজমুকুট লাইটের মাধ্যমে। বাট এইটা হচ্ছে প্রথম লাগিয়েছিল এবং এটা যখন জ্বলে রাত্রেবেলা প্রজাপতির মতো একদম পুরো লাইটটা, এটার নামই প্রজাপতি লাইট, এটা আমার বেশি ফেভারেট।
এই তো চলে গেছি ভেন্যুতে। ভেন্যুটা ছিল হচ্ছে লবঙ্গ গার্ডেন কনভেনশন হল। এটা লিলি হলের পাশে, র্যাব অফিসের পাশে, লিলি হলের মোড় পার হয়ে র্যাব অফিসের পাশে। বেশ সুন্দর নতুন করেছে এই ভেন্যুটা, বেশ ভালো লেগেছে। এবং এদের ভিতরের ইন্টেরিয়রটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা যে পিঙ্কের একটা শেড তারা সব কিছুতে রেখেছে। তো একটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব, ভালো লাগছিল দেখতে। আর এই যে এখানে এতগুলো ব্যাগ যে দেখছেন, এগুলো হচ্ছে ওদের গ্রুপের প্রোগ্রাম, যারা রেজিস্ট্রেশন করেছে সবাই একটা করে ব্যাগ পাবে। এবং এই ব্যাগের মধ্যে টি শার্ট ছিল, ক্রেস্ট ছিল, ছোটো ছোটো গিফট ছিল। তো এই তো আমাদের আউটলুক। আমি যদিও প্ল্যান করেছিলাম যে আমি শাড়ি পরবো, বাট ওই যে রাতে সারা রাত লং জার্নি করে গিয়েছি এবং তারপরে আসলে শাড়ি পরতে ইচ্ছা করেনি। আর এই যে দেখেন, আমরা আবার ওই ভেন্যু থেকে বের হয়েছিলাম বাইরে, ওখানে আমরা কলিজা সিঙ্গারা, সামুচা, চা এগুলো খাচ্ছিলাম। আর এইটা দেখে আমার খুবই ইন্টারেস্টিং লাগছিল। আমি জানতাম না যে আসলে এটা কী কারণে এত বিশাল সাইজের একটা পরোটা বানাচ্ছে বা এটা দিয়ে কি করে। আপনারা বলেন তো এটা দিয়ে কি করে? আমার মতো জানেন না এরকম পাবলিক কি আছেন? আমি কিন্তু জানতাম না, এখন জানি, বাট আমি বলবো না। আপনারা যারা জানেন তারা একটু কমেন্ট করে বলেন। আর এই যে কলিজা সিঙ্গারা, এটা আমার রাজশাহীর মোস্ট ফেভারিট একটা আইটেম। গেলে আমাকে কলিজা সিঙ্গারা খেতেই হবে। এরপরে আবার আমরা ভেন্যুতে চলে এসেছি। আমরা সবার জন্য ওয়েট করছিলাম, কারণ হক সাহেবের অনেক আরও ফ্রেন্ড ছিল যারা ঢাকা থেকে এসেছে রাজশাহীর এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য, কিন্তু তারা এখনও ভেন্যুতে এসে পৌঁছায়নি, তাদের জন্য ওয়েট করছিলাম। আর এই যে দেখেন সবাই চলে আসছে এবং এখানে অনেক ছবি তোলা হয়েছে, অনেক মজা, হাসি ঠাট্টা, আনন্দ। বন্ধুরা এক জায়গায় হলে ওরা যা করে আর কি, আর ছেলেদের তো কথাই নেই। এরপরে আমরা লাঞ্চ করতে বসেছি। লাঞ্চে ছিল কাচ্চি, কাচ্চিটা বেশ মজা ছিল, চিকেন রোস্ট এবং মাটন কাচ্চি খুবই খুবই মজা ছিল, ভালো লেগেছে। এই তো প্রোগ্রাম শেষ। এরপরে আমি আর কোনো ফুটেজ নিইনি, কারণ দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি প্রোগ্রাম থেকে চলে আসছিলাম, পরে আর রাতে গেছি, পরে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি। আর এই যে হক সাহেব আম পাড়া শুরু করেছে, একটু আমের জুস খাওয়ার ইচ্ছা ছিল আমাদের, তো কাঁচা আমে যে হক সাহেব পারলো, এই জিনিসটা যেটা দিয়ে পারলো সেটাকে আমরা ঠুসি বলি। আপনাদের এলাকায় আপনারা আম পাড়ার এই যন্ত্রকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ডাকি এটাকে ঠুসি। এর মধ্যে করে আম পাড়তে আমার খুব পছন্দ। হক সাহেব এবার প্রথম এভাবে করে আম পাড়লো, খুব মজা পেয়েছে সে। আর এই তো আমিও পারছি। আমার ভাই, ছোট ভাই এই ফুটেজটা নিয়ে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। তো বরাবরই আমের সময় যদি রাজশাহীতে কখনো যাই তাহলে একবার হলেও চেষ্টা করি এভাবে করে আম পাড়তে। আম খাওয়ার চাইতে এভাবে পাড়তে খুবই মজা লাগে, এটা একটা এক্সাইটমেন্টের কাজ।
এই তো এরপরে দুপুরবেলা আম্মু রান্না করেছিল অনেক কিছু। যদিও আম্মু আমাদেরকে পোলাও খাওয়াতে চাচ্ছিল, বাট আমরা বলেছি যে না, আমরা মাছ খাবো। তো এই জন্য পাবদা মাছ, রুই মাছ, ঘন ডাল, তারপরে বুটের শাক, করলা ভাজি, এইসব খাবার। যেহেতু আমরা আগের দিন প্রোগ্রামে অনেক হেভি খাবার খেয়েছি, এই জন্য এদিন কিছুতেই আমরা পোলাও খাবো না। তাও আম্মু বিফ করেছে এবং বারবার বলছিল যে তোমরা কেন পোলাও খেলা না, আমি পোলাও করতে চেয়েছিলাম, রোস্ট করতে চেয়েছিলাম। বাট হক সাহেব আসলে পোলাও রোস্ট এই টাইপের খাবার খুব একটা পছন্দ করে না। ও একেবারেই বাঙালি ভর্তা, ভাজি, ডাল, মাছ এগুলা খেতে পছন্দ করে। আর আমি তো রাজশাহীতে গেলেই সবার আগে আমার বায়না থাকে যে আমি পাবদা মাছ খাবো। যতবার যাব ততবার আমি শুধু পাবদা মাছই খাবো, আমার এটা খুবই ফেভারেট। সেই সাথে আমি রুই মাছ খেয়েছি, তারপরে এই বুটের শাক। এই বুটের শাক তো আমি বরিশালে খেতেই পারি না, কারণ এই বুটের শাক কাটতে হয় খুবই মানে কুচি কুচি করে, যেটা আসলে এত ধৈর্য আমার নাই, আমার পক্ষে পসিবল না। সো এই জিনিসগুলো আমি রাজশাহী যে আম্মুর কাছেই খাই। এই তো মাছ নিয়ে নিয়েছি এবং এই যে আমি যে এখন খাওয়ার সময় ভিডিও করছি, এটা নিয়ে পাশ থেকে আমার ভাই অনেক মজার মজার কথা বলছিল, হক সাহেব ওরা বিভিন্ন রকম কমেন্টস পাস করতেছিল, সেজন্য হাসাহাসি করছিলাম। ইদানিং খুব মজা লাগে এরকম খাওয়ার ভিডিও করতে। ভাবছি কি যে ইটিং শো করা শুরু করব। আপনারা বলেন ইটিং শো করব নাকি? আমি যা খাবো এতই যখন খাই আর খেয়ে খেয়ে যখন এতই মোটা হয়ে যাচ্ছি, সবার ধারণা আমি অনেক খাই এবং আমি অনেক মোটা হয়ে গেছি। তো এই জন্য ভাবছি যে যাক আমি তাহলে একটু ইটিং শো করি, কেমন হবে ব্যাপারটা। ভালোই লাগে ইদানিং, মজা লাগে এরকম করে ভিডিও করতে। তা আপনারা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছেন, আপনাদেরকে বলবো যে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। আমার পেজ যেহেতু আমি খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি না, আমার পেজের রিচ ডাউন হয়ে যাচ্ছে, একটা কমেন্ট অবশ্যই করে যাবেন এবং ফলো দিতে ভুলবেন না। এরপরে সন্ধ্যাবেলায় আম্মু বানিয়েছিল ফালুদা। আম্মুর হাতের ফালুদা আমার খুব পছন্দ। তার উপরে আবার উপর দিয়ে আইসক্রিম দিয়ে দিয়েছে ভ্যানিলা স্ট্রবেরি। তো সব কিছু মিলিয়ে খুবই মজার ব্যাপারটা। আর এরপরে আমরা চলে গিয়েছিলাম সিএনবির মোড়ে। রাজশাহী গেলে সিএনবির মোড়ে যাইতেই হবে এবং এখানকার শিক বার্গার খাইতেই হবে। এটা হক সাহেবের মোস্ট ফেভারেট, আমারও খুব পছন্দ। বাট হক সাহেব এটা খুবই মানে ও বিয়ে হয়ে এখানে আসার পর থেকে রাজশাহীর স্ট্রিট ফুডের মধ্যে এটা ওর সবচেয়ে ফেভারেট। তো এই জন্য আমরা ট্রাই করি যে অ্যাটলিস্ট একবার হলেও যেতে। তো ভিতরে যেটা দেয় সেটা হচ্ছে চিকেন শিক শিক থাকে। তো এটা কেউ একটা শিক দিয়ে নেয়, কেউ দুইটা নেয়, কেউ তিনটা নেয়। আমরা দুটা করে নিয়েছিলাম। এবং এই মামার যে সসগুলো ইউজ করে, প্রত্যেকটা সস ওনার নিজের বানানো। একটা চিলি অয়েল দেয় উপর দিয়ে। তো এটা বেশ স্পাইসি একটা খাবার হয় এবং যারা ঝাল খেতে পারে না তাদের জন্য এটা না, যারা একটু ঝাল এবং স্পাইসি খাবার পছন্দ করে তাদের এটা খুবই ভালো লাগবে।
এবং এই যে পুরোটাই কয়লার উপরে হচ্ছে, শিকের উপরে, এবং ভিতরে দেওয়াও থাকে শিক, সব কিছু মিলিয়ে এটা খুবই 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 মজার একটা খাবার। যারা রাজশাহী যাবেন অবশ্যই সিএনবির মোড়ে গিয়ে এই স্ট্রিট ফুডটা ট্রাই করবেন। আর এরপরে আমি বরিশালে চলে এসেছি। আর এই ফুটেজটা হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল আসার ঠিক আগের দিন, মানে যেদিন রেমাল হবে সেদিন দিনের বেলাতে এরকমের মেঘ ছিল, পরে তো রাত্রেবেলা বৃষ্টি শুরু হয়ে যায়, সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়ে যায়। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।